Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। বিনীতা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজ বৃহস্পতিবার, ছুটির দিন। ছুটির দিন মানে বুঝতেই পারছো অনেক কাজ পড়ে থাকে, প্রচুর কাজ, প্রচুর কাজ মানে মাথার উপরে, মানে একটা দিনের ছুটিতে প্রচুর কাজ। তো আজকে অনেকগুলো কাজ রয়েছে। তো সকাল সকাল এবার স্নান ধান করে নিয়েছি, সব কাজ করে নিয়েছি। এবার কিছু কাজ বাকি আছে যেগুলো বিকেলের জন্য রেখেছি। রিল বানাতে হয়, অনেক কিছু কাজ থাকে, যেমন গঙ্গা জল আনতে যেতে হবে। 2 সপ্তাহ ধরে গঙ্গা জল আনতে যাওয়া হচ্ছে না, যেটুকু ছিল সেটুকুই এতদিন চালালাম। তো আর দুষ্টুর আবার পড়াও দেখতে হয়। তো দুষ্টুর যদি পড়া দেখায় না তো তোমার অবাক হয়ে যাবা। খাটে কিছুটা এইখানে সব পড়ে আছে বই খাতা, কখন যে কোথায় পড়তে বসে তার ঠিক নেই, কখনো মায়ের ঘরে, কখনো আমার ঘরে, কখনো বারান্দায়। তো যাই হোক, তো পুজোটা দিব এখন, পুজোটা দিয়ে তারপরে আবার সব আরও কিছু বাকি আছে সেগুলো করব। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো দুষ্টু কীভাবে রেখেছে। আর আজকে করেছিলাম অর্ডার বলতে মেশো থেকে অর্ডার করেছিলাম লেগিংস 10 দিন আগে, এলো দুদিন মানে 12 দিনের পর। তো লেগিংসগুলো কেমন হয়েছে জানি না, প্রথমবার অর্ডার করলাম, বলতে পারছি না কেমন মানে কোয়ালিটি খুব একটা খারাপ নয়, তবে মনে হচ্ছে কিছুদিন চলবে, দিয়ে আর চলবে না, মানে কম দামের মধ্যে আর যেটুকু যা সাশ্রয় হয় আর কি। আর চলো তোমাদেরকে দেখাই আগে। এখানে খানিকটা বই পড়ে আছে। আর আমি তো 10:30 বাজলেই ঘরে দরজা জানলা লাগিয়ে দিই যাতে রোদ না ঢুকতে পারে। আর এই দেখো গোটা ঘরে বই ছড়ানো, প্রজেক্ট করার রেখে দিয়ে চলে গেছে, গেছে এখন স্নানে, প্রজেক্ট করতে করতে স্নানে চলে গেল, খানিক ওইখানে খানিক এইখানে। আর এই দেখো লেগিংসগুলো এসছে, বাজারের তুলনায় একটু মোটামুটি একটু কম, তবে চলে যাবে। আসলে দোকানে যাই তো, দোকানে কাজ করি, দোকানে যাই, তো একটু লাগেই, যেমন কুর্তিও লাগে তেমন মানে লেগিংসও লাগে। তো এই তিনটে এসছে, তার মধ্যে একটা অর্চনা নিবে, আর আমি এই হোয়াইট ব্ল্যাকটা নেব। তো এখন চলো পুজো দিতে যাই, অনেক কাজ বাকি আছে। আমি চলে এসেছি এবার ঠাকুর ঘরে পুজো দিতে। তো কিছুটা দিয়েছি, দিয়ে তোমাকে ভাবলাম এই ভিডিওটা দেখা। এই দেখো গাছে 10-12টা আমের মধ্যে একটা আম হয়েছিল। তো দুষ্টু হাত দিতে মানে ধরে দেখতে গেছে যে আমটা পেকেছে কি পাকেনি, যেই হাত দিয়েছে সেই ওর হাতেই খসে পড়ে গেছে। তো এটা হচ্ছে গোপালভোগ আম, তো ঠাকুরকে না দিলে হয়, প্রথম ফল বলো। তো তাই আমি ঠাকুরের জন্য কেটেছি, একটু তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো ভিডিওটা স্কিপ করো না বা ই করে যেও না। এই দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পুজো শেষ করে এবার নিচে যাব, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম সব ঠাকুরগুলোকে। আর অনেক ঠাকুর জানো তো কমিয়ে দিয়েছি বলে, নিচে উপরে অনেক ঠাকুর ছিল তো, অনেকে বলে যে ডবল ডবল ঠাকুর রাখতে হয় না, তাই অনেকটা কমে গেছে ঠাকুর।
সন্ধ্যাবেলায় চলে এসেছি সদরঘাটে গঙ্গা জল নিতে। আর আমাদের বৃহস্পতিবার সন্ধ্যা আরতি হয় গঙ্গার ঘাটে, বেনারস ঘাটের মতনই সন্ধ্যা আরতি হয়। তো আমার কপালটা ভালো নয়, এসে দেখছি সন্ধ্যা আরতি শেষ হয়ে গেছে। তো দুষ্টুকে বললাম দুটো আইসক্রিম নিয়ে আয়, এবার খাই, দিয়ে জল ভরে বাড়ি যাব। দুষ্টুকে অন্ধকার লাগছে।
ও বেয়াদবি করো না।
এদিকে করবো না, এদিকে দেখি তোর মুখে দেখি, দেখ, আমাকে ছাড়িয়ে দে।
না দিব না।
না দিবি না মানে?
না দিব না, তোমারটা আমি খাবো।
এ এ এ গলতে লেগেছে রে, কি অবস্থা। তাড়িয়ে দে, তাড়িয়ে দে। আমাকে একটু দে, একাই খা।
দাদু এনে দিল।
তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।